আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আসুন জেনে নিই টেনশন থেকে মুক্তির উপায়। সভ্যতার অগ্রগতির সাথে সাথে টেনশন বাড়ছে। টেনশন যে সবসময় খারাপ তা নয়। যেমন পরীক্ষার জন্য টেনশন ভালো ফল করতে সহায়তা করে, কিন্তু সবসময় টেনশনের মধ্যে থাকলে নানা রকম অসুখ বিসুখ হতে পারে। বিশেষত দীর্ঘদিন টেনশন থেকে যেসব অসুখ হতে পারে তার মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের বিভিন্ন সমস্যা, পেপটিক আলসার, হজমের সমস্যা, স্ট্রোক, হতাশা ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। তাই বর্তমান প্রজন্ম টেনশন থেকে মুক্তি চাচ্ছে। এ থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া একেবারে অসম্ভব। তবে কিছু পদ্ধতি অবলম্বন করলে অনেকটাই টেনশন মুক্ত থাকা যায়। টেনশন থেকে মুক্তির উপায় অবশ্যই অবলম্বন করতে হবে। এখানে এর কিছু সহজ পদ্ধতি আলোচনা করা হলো। টেনশনের সময় ফাঁকা জায়গায় কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে টেনশন অনেকটাই কমে যায়। চেয়ারে বসে কাজ করতে হলে মাঝে মাঝে চেয়ারে সারা শরীর সরিয়ে কিছুক্ষণ বসে থাকলে উপকার হয়। টেনশন থেকে মুক্তির বিশেষ ভালো উপায় হলো মেডিটেশন। ঘুম থেকে উঠে বা ঘুমাতে যাওয়ার আগে কিছুক্ষণ মেডিটেশন করলে টেনশন মুক্ত থাকা যায়। নিয়মিত ব্যায়াম করলে টেনশন অনেক কমে যায়। ব্যায়াম করলে রক্ত চলাচল বৃদ্ধি পায়, পেশির গঠন সুন্দর হয়, ত্বক উজ্জ্বল হয় এবং বয়সের ছাপ ঠেকিয়ে রাখা যায়। তা টেনশন কমাতে অনেক সহায়ক। কোনো কারণে মনের মধ্যে টেনশন তৈরি হলে সাথে সাথে জোর করে মন অন্যদিকে নিয়ে যেতে হবে। কোনো ফাঁকা জায়গায় বা জানালার পাশে দাঁড়িয়ে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে। ভালো বন্ধুদের সাথে মিশতে হবে। ইতিবাচক দৃষ্টিভঙ্গির বন্ধু অনেক মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রার্থনা করলে টেনশন কমে। নিয়মিত প্রার্থনা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। সারাদিন কাজ শেষে বিছানায় শরীর সরিয়ে দিতে হবে। মনে কোনো চিন্তা আনা যাবে না এই সময়। বিছানায় শুয়ে জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিলে অনেক উপকার হয়। সব কিছু হালকাভাবে নিতে হবে। কোনো সমস্যার বিষয় নিয়ে পড়ে থাকা বা বারবার তা নিয়ে চিন্তা করা ঠিক নয়। এ সকল পথ অবলম্বন করে টেনশন থেকে মুক্ত থাকতে চেষ্টা করতে হবে। তা না হলে নানা রকম অসুখ বিসুখের সম্ভাবনা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।